পরকীয়ার বলি হওয়া দুইজন অবলা নারী। অনেকে এই দুজনকে অন্যের সংসার ভাঙা ও স্বামী ছিনিয়ে নেওয়ার জন্য দায়ী করলেও মূল ঘটনা আলাদা। শাওনের সাথে যখন হুমায়ুন আহমেদের পরকীয়া দৃষ্টি দেন তখন তার প্রেম বা পরকীয়া বোঝার মতন বয়স ছিল না। দেশের নাম দেশের নাম্বার ওয়ান কথা সাহিত্যিক নিশ্চয়ই ছোট মেয়েটিকে কথার জালে ফাঁসিয়ে প্রেমে ফেলেছেন। যারা প্রেমে পড়েছেন তারা জানবেন একটা মানুষকে অন্ধ করে দেয়। সেখানে তেরো চোদ্দ বছরের মেয়ে কিভাবে বুঝবে? হুমায়ুন আহমেদ তখন স্ত্রী সহ পাঁচ সন্তানের বাবা। তাহলে পরকীয়া হুমায়ুন আহমেদ স্যার করেছে, শাওন নয়। শাওন তার শাওন তার মেধা, যোগ্যতা, পারিবারিক অবস্থা থেকে নিশ্চয়ই হুমায়ুন আহমেদ থেকে ভালো ছেলে, অবিবাহিত ছেলে, অবয়সী অল্প বয়সী ছেলেকে বিয়ে করতে পারত। তাদের যখন বিয়ে হয় শাওন পঁচিশ বছর বয়সে এবং হুমায়ুন আহমেদ ছাপ্পান্ন বছর বয়সী। তাহলে অবশ্যই শাওনকে ঠকানো হয়েছিল পরকীয়ার ফাঁদে। এবার আসেন বুবলিকে নিয়ে। আর বুবলির কথা যদি বলি তাহলে আরো স্পষ্ট যে বুবলি প্রথম দিকে জানতোই না যে শাকিব বিবাহিত। না জানা খুবই স্বাভাবিক, কারণ অপু নিজে অনেকবার এটা স্বীকার করেছে বুবলি জানতো না তারা যে বিবাহিত। অপু বিশ্বাস বাংলাদেশে না থাকার পর বুবলি চলচ্চিত্রে আসে এবং তার সাথে কাজের সূত্রে প্রেম হয় শাকিব খানের। শাকিব খান তো জানতো সে বিবাহিত, বাচ্চা আছে, কিন্তু তাও সে বুবলির সাথে প্রেম চালিয়ে গিয়েছে আর অপুর খবর রাখেনি। অপু যখন এসে সব প্রকাশ করেছে তখন শাকিব বুবলিকে বলেছে তারা সংসার জীবনে ভালো ছিল না, ভালো নেই অপুর সাথে। অপু বিভিন্ন সাক্ষাৎকারে জানা যায় সন্তান নিলে ডিভোর্স দিবে বলে সত্য দিয়েছিলেন শাকিব খান, সন্তান হয়েছে ডিভোর্স দিয়েছে। যাই হোক, বুবলি প্রেমে পড়ার পর শাকিবের এসব সামনে আসে। আর একবার একটা মেয়ে প্রেমে পড়ার পর আর সবকিছু মানে বোঝার ক্ষমতা থাকে না। বুবলিরও তা বোঝার ক্ষমতা ছিল না যেটা ভুল করবে, সেটা ভুলে করেছে। প্রেমিক যা বলে তাই বিশ্বাস করেছে, বিশ্বাস হয় সবকিছু মিথ্যা, প্রেমিক যা বলে তা সত্য। অল্প বয়সী মেয়ে বুবলি প্রথম প্রেম বলে কথা, প্রথম প্রেম বলে যারা প্রথম প্রেম করেছেন, যারা এটা এটার মধ্যে দিয়ে গিয়েছেন তারা জানে শাকিব পরকীয়া করেছে, কিন্তু বুবলি নয়, কারণ বুবলি জানতোই না শাকিব বিবাহিত আর বুবলি সিঙ্গেল ছিল। বুবলির পারিবারিক ব্যাকগ্রাউন্ড, নিজের শিক্ষাগত যোগ্যতা, সৌন্দর্য তাতে স্পষ্ট শাকিবের থেকেও ভালো শিক্ষিত এবং অবিবাহিত ছেলে বিয়ে করতে পারত। এখানে শাকিব খান বুবলি এবং অপু দুজনকে ঠকিয়েছে, কিন্তু অদ্ভুতভাবে সমাজ এখনো বিশেষ করে মেয়েরা এই দুই নারীকে দোষী মনে করে, কিন্তু বাস্তবে এরা দুজনেই পরকীয়ার বলি হয়েছে। তাদের জীবনে শেষ করে দিয়েছে এই দুজন পুরুষ। বুবলি আর শাওন তারা এখনো এটা বলতে পারে না যে এখানে তাদের ফাঁসানো হয়েছে, তাদের ঠকানো হয়েছে।